Bharat সীমান্তে অবাধে চলছে বাংলাদেশি সিম বাণিজ্য। বঙ্গবন্ধু পরিষদের নেতা কিভাবে পানি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হচ্ছেন, কারা সুপারিশ করছে, কারা নিয়োগ দিচ্ছে? প্রিয় বন্ধুরা, এরকম সকল অনুসন্ধানী গোপন খবর নিয়ে আজকের আমার দেশ ভিআইপিদের, সত্য অনুসন্ধানকারীদের, সত্যবাদী পাঠকের টেবিলে পৌঁছে গিয়েছে। আর যে সকল সত্যবাদী প্রত্যন্ত গ্রামে, দেশের বাইরে, Singapore, Canada, German, Russia, America, France, Korea, Arab Emirat, Dubai, Qatar, Kuwait, Bahrain এবং ওমানে আছেন, অত্যন্ত ব্যস্ত, 2-3 ঘন্টা সময় করে আসলে পত্রিকা পড়া কঠিন। তাদের জন্য আমি 5, 10, 15 মিনিটে দেশে ঘটে যাওয়া ঘটনাগুলোর সাথে কানেক্ট করে দিতে হাজির হয়েছি ছোট্ট ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওতে পাশে থাকবেন এবং একসাথে শুনবেন আর ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন সত্য খবরগুলো স্মার্টনেসের সাথে শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে। এই যে দেখতে পাচ্ছেন আজকের দৈনিক আমার দেশের প্রধান শিরোনাম, হাওর ধ্বংস করে আব্দুল হামিদের প্রমোদ সড়ক। আজকে এটি হলো প্রধান শিরোনাম, মানে যে হাওর বাংলাদেশের সবচাইতে একটা বিস্ময়কর পরিবেশের সুন্দর রাখার একটা প্লেস, সেখানেই সবচাইতে পরিবেশ বিপর্যয় ঘটিয়েছে আব্দুল হামিদ। ৫,০০০ কোটি টাকার অপচয় হয়েছে, পরিবেশ নষ্ট হয়েছে, ধান উৎপাদন কমেছে। পরিবেশের আপত্তি থাকা সত্ত্বেও তারা এই জিনিসটি করেছে। দেখেন আরেকটি চাঞ্চল্যকর তথ্য, রেমিটেন্সের নামে ৭৩০ কোটি টাকা আনেন তারেক সিদ্দিকী। মানে অস্ত্র বিক্রির যে টাকা ঘুষ পেয়েছে সে, অবৈধ অর্থ, এটাকে রেমিটেন্সের কথা বলে বাইরে থেকে নিয়ে এসেছে। আবার রেমিটেন্স আনলে যে 15% কর দিতে হয় কনসালটেন্সির মাধ্যমে, সেটি কিন্তু দেয়নি, সরকারকে ফাঁকি দিয়েছে। হৃদয় বিদারক একটি খবর দেখাই, গাজায় ইসরায়েলি বর্বর হামলায় ৪ শতাধিক ফিলিস্তিনি নিহত, শহীদ হয়েছে। মন কাঁদে না? আচ্ছা, আজকে বলবেন তো, ধরেন যতগুলো হেডিং পড়ে শোনাই তার মধ্যে সবচাইতে ভালো হেডিং কোনটি ছিল, বা কষ্ট পাওয়ার মতো হেডিং, টেনশন নেওয়ার মতো হেডিং কোনটি ছিল, জাতির জন্য ক্ষতিকর বা উপকারী কোনটি ছিল, কমেন্ট বক্সে জানাবেন। হেডিংগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ৯ শিক্ষক ও ২৭৯ ছাত্রলীগ ক্যাডার বহিষ্কার। তুলসী গ্যাবার্ডের বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ঢাকার। তুলসী গ্যাবার্ড ডোনাল্ড ট্রাম্পের গোয়েন্দা বিভাগের প্রধান।
হ্যাঁ, এরপরে আছে আপনার আরও খবর আছে, সেটি হলো যোগাযোগ ও বাণিজ্যে নতুন দিগন্তের সূচনা। যোগাযোগ ও বাণিজ্যে নতুন দিগন্তের সূচনা। ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা ঢেলে সাজানো হচ্ছে। এটা একটা ভালো দিক, গতি আনার জন্য। এটা সাবেক প্রতিমন্ত্রী খালেদ মাহমুদের লুটপাটতন্ত্র। খালিদ মাহমুদ, অনেকে মনে করছে খালিদ মাহমুদের সাথে গোপনে শেখ হাসিনার মেয়ের বিয়ে দেওয়া হয়েছে ইঞ্জিনিয়ার মোশাররফের ছেলের সাথে ডিভোর্সের পর। সেটা কতটা সত্য আমি জানি না, তবে সে লুটপাটকারীদের একজন। প্রয়োগ পদ বাণিজ্য, নিয়োগ পদ বাণিজ্য, টেন্ডারবাজিতে কামিয়েছেন হাজার কোটি টাকার। দুদকের অনুসন্ধান শুরু। বঙ্গবন্ধু পরিষদের নেতা রেজাউলকে পানি উন্নয়ন বোর্ডে পদায়নের তোড়জোড়। হ্যাঁ, এই যে বলেছিলাম বঙ্গবন্ধু পরিষদের নেতাকে পানি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান করা হচ্ছে। এই যে এই লোকের নাম হলো আপনার সীমাহীন দুর্নীতির অভিযোগ করা হয় ওএসডি। আওয়ামী দুর্নীতিবাজ কর্মকর্তাকে ফেরানোর খবরে ক্ষোভ, রেজাউল করিম তার নাম। আসিয়ার বাবার পাশে তারেক রহমান। এই যে আসিয়া এরকম পাশে দাঁড়ানোর রাজনীতি ভালো না। শেখ হাসিনা এরকম করতো, অমুকের দায়িত্ব নিয়েছে, এই মহিলার দায়িত্ব নিয়েছে, এই শিশুর দায়িত্ব নিয়েছে। হ্যাঁ, আকরামের ওই যে কমিশনার আকরাম কক্সবাজারে, তার মেয়ের দায়িত্ব নিয়েছে। দুনিয়ার সব দায়িত্ব সে নিত, দেশের দায়িত্ব সে নিতে পারতো না। এটা খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ দায়িত্ব নেওয়ার কালচার। বরং আপনি সিস্টেম নিয়ে আপনাকে ভাবতে হবে, সিস্টেমকে আপনি দাঁড় করাবেন। ব্যক্তির দায়িত্ব নেওয়ার এগুলো একটা ঢং, নিন্দিত, ঘৃণিত, এগুলো তারেক রহমানকে মানায় না। এসব চটকদার দায়িত্ব নেওয়া ঠিক নয়। সীমান্ত এলাকায় অবাধে ভারতীয় সিম ব্যবহার কারণে ওই যে পলাতক আওয়ামী লীগ, কাল থেকে ঐক্যমত্য কমিশনের ধারাবাহিক সংলাপ শুরু। হেলিকপ্টার থেকে ছোঁড়াগুলিতে শহীদ হন সুমাইয়া। এই যে শহীদ সুমাইয়া, তার মেয়েটি এখন অসহায় অবস্থায় আছে, এতিম অবস্থায় আছে।
আবার মামাই মূল কথা হচ্ছে মামাই আমরা।
হামজাকে মিডফিল্ডে রেখেই কোচের পরিকল্পনা। বাংলাদেশের হামজা ভারতের মাথা ব্যথা। খুব ভালো ফুটবল সে খেলতে পারে। এরপরে দেখেন আপনাদেরকে একটি খবর দেখাই।
বোর্ড ভেঙে দেয়া হলো 14 ব্যাংকের। তার মানে দেশের internal economical condition is not so far good, অত ভালো নয়। 14টি ব্যাংকের বোর্ড ভেঙে দেওয়া হয়েছে। তার মানে এই 14টি ব্যাংকের বোর্ডের মধ্যে আপনার দুর্নীতি পেয়েছে, স্বজনপ্রীতি পেয়েছে, লুটপাটকারী, টাকা পাচারকারী এসব পেয়েছে। এটা একটি উল্লেখযোগ্য বিষয়। সাবেক এমপি স্বপনের দেশ থেকে নিষেধাজ্ঞা। জীবননগরে যুবকের পেটে কোটি টাকার স্বর্ণের বার। আলুর কাঙ্ক্ষিত উৎপাদনেও বিপাকে লৌহজংয়ের চাষি। এরপরে সিজোফ্রেনিয়া মস্তিষ্কের জটিল রোগ। সিজোফ্রেনিয়া এই যে ভুলে যাওয়া রোগ, দেখবেন কাছের স্মৃতিগুলো, ঘটনাগুলো ভুলে যায়, কিন্তু আপনার অতীতের ঘটনা, বেশি অতীতের ঘটনাগুলো মনে থাকে। সিজোফ্রেনিয়া মারাত্মক জিনিস, হ্যাঁ, সতর্ক থাকতে হবে। স্মৃতিময় সাইকেল ভ্রমণ। এরপরে কঠোর পরিশ্রমের সাফল্যের শিখরে আদনান সানজির আলী, এক তুমুল মেধাবী মুখ। Daffodil International University textile engineer বিভাগ থেকে অসাধারণ ফলের জন্য চ্যান্সেলর গোল্ড মেডেল পেয়েছেন, হয়েছেন মুখোমুখি। লাইজু নাটকে আমার চরিত্রটি বেশ চ্যালেঞ্জিং, সাদিয়া। এটা ছিল বিনোদনের খবর। এরপরে আমাদের আছে অভিমত, অর্থাৎ সম্পাদকীয়। হাত গুটাও হিন্দুত্ববাদী আধিপত্য, হাসানুজ্জামান চৌধুরী। তারপরে আছে শহীদ কামরুল, সাবেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষক, ফ্রাই ইউনিভার্সিটি বার্লিন। জনতার চোখে ডক্টর ইউনূস। শহীদ জিয়ার জাতীয়তাবাদের ভিত্তি, জবাবদিহি ছাড়া জনবান্ধব প্রশাসন সম্ভব নয়, রহমান মৃধা। শব্দ সন্ত্রাস বন্ধে প্রয়োজন সচেতনতা। আন্তর্জাতিক খবর, ভারতের নাগপুরে মুসলিমদের বিরুদ্ধে সহিংসতা, কারফিউ জারি। অনেক বিষয়ে একমত হয়েছেন ট্রাম্প পুতিন। ট্রেন ছিনতাইয়ের পর পাকিস্তানে ভিন্নমত দমন জোরদার। ট্রাম্পের ট্রুথ সোশ্যালের যোগ দিলেন মোদি। অভিবাসী দমনে ক্ষমতার সীমা লঙ্ঘন ট্রাম্প প্রশাসনের। এরপরে আছে অর্থ অপারেটর চান অনবোর্ড চার্জ বাড়াতে, আপত্তি শিপিং এজেন্টদের, মানে বন্দরের দুর্নীতি দমন করার জন্য। আমদানি রপ্তানি বাণিজ্য বাধাগ্রস্ত, নেতিবাচক প্রভাব পড়েছে জাতীয় অর্থনীতিতে। জনগণ নির্বাচনমুখী হলেও কোনো ষড়যন্ত্র টিকবে না। বিএনপি নেতার মদদে অবস্থান শক্তিশালী করার চেষ্টা আওয়ামী লীগের। সিলেট যে যুবককে খুন করে মোটরসাইকেল ছিনতাই। চট্টগ্রামে নকল সিগারেট বিক্রির সদস্য আটক।
মৃণাল দম্পতির ব্যাংক হিসাব। মৃণাল নাম শুনেছেন? শেখ হাসিনার সেই নাম করা প্রেমিক মৃণাল কান্তি দাস, যার সাথে লং ড্রাইভে যাইতো শেখ হাসিনা, মৃণাল কান্তি দাস নাম শুনেছেন? হ্যাঁ, গোপালগঞ্জ কলেজের বিপি ছিল মৃণাল কান্তি দাস। এই মৃণাল কান্তি দাস আসবে যেদিন, সেদিন শেখ হাসিনা সেজে গুজে থাকতো। মতিউর রহমান রেন্টুর বইতে লেখা আছে, মতিউর রহমান রেন্টুকে শেখ হাসিনার সবচাইতে কাছের লোক, পিএস। এই ছিল আজকের আমার দেশ। প্রধান শিরোনামটা কি আরেকবার দেখাবো? এই যে প্রধান শিরোনাম, হাওরে তথাকথিত প্রেসিডেন্টের, অবৈধ প্রেসিডেন্টের ক্ষয়ক্ষতিকর যেসব প্রজেক্ট, হাজার হাজার কোটি টাকা নষ্ট করার প্রজেক্ট। সবাই আল্লাহর রহমতে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।